এই এই জাতির উপর আল্লাহ তুমি যদি হেদায়েত না রেখে থাকো, এদেরকে নিশ্চিহ্ন করে দাও, সামুদ জাতির মতো নিশ্চিহ্ন করে দাও আল্লাহ এদেরকে। এদের পৃথিবীতে থাকার অধিকার নেই আল্লাহ, অধিকার হারিয়ে ফেলেছে এরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাচ্ছি বাইতুল মোকাররম। আপনারা সবাই জানেন যে ফিলিস্তিনে আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করতেছে ইসরায়েল, তার প্রতিবাদ করতে আজকে হেফাজতের ডাকে যাচ্ছে হচ্ছে বাইতুল মোকাররমে। তো ইনশাল্লাহ সবাই ভিডিওগুলো দেখবেন। আজকে পুরা প্রথম থেকে শুরু পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দিবেন যারা ফিলিস্তিনকে ভালোবাসেন। তো আলহামদুলিল্লাহ এসে পড়েছি বাইতুল মোকাররমের সামনে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, ডিবি, পুলিশ, মানে আইন শৃঙ্খলা যতগুলো বাহিনী আছে সব বাইতুল মোকাররমে মোতায়েন করা হয়েছে। হ্যাঁ, জানি এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পাশ দিয়ে হচ্ছে পুলিশের গাড়ি আছে, সেনাবাহিনীর গাড়ি আছে। আর বর্তমান তো আমি নামাজের অনেক আগে চলে এসে পড়েছি। তো আমার এই যে আমি ঢুকতেছি এখন হচ্ছে বাইতুল মোকাররমের ভিতরে ঢুকবো, এই হচ্ছে। আর এখানেও পুলিশে সবাইকে চেক করতেছে জানি কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এটা পুলিশে আমাদের নিরাপত্তার জন্য করছে, তো তাদেরকে সাধুবাদ জানাই। আর দেখতেই পাচ্ছেন যে পুলিশ এখানে, তারপরে ডিবি লোকজন সবাই ভরা। আর আমাদের কি নামাজের পরেই হচ্ছে আজকে যেই ফিলিস্তিন ইস্যু নিয়ে কথা হবে, আজকে যে ফিলিস্তিনে যে আমাদের ভাই বোনদের উপর বোমিং করতেছে, অত্যাচার করতেছে, তার বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করব। আর আমাদের নামাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পরে তৌহিদি জনতা যারা আছে সবাই ফিলিস্তিনের ব্যানার নিয়ে, পতাকা নিয়ে এখানে জড়ো হয়েছে। আর হচ্ছে আজকে হেফাজতে যে উদ্বোধন কর্মকর্তা আছে, যা আলেম ওলামা আছে, তারা বক্তব্য দিবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটা ভালো মানে ফিলিস্তিনদেরকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার অবশ্যই প্রয়োজন, পুরো বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দেন যে আমরা মুসলমানরা সবসময় মজলুমদের পাশে আছি, ফিলিস্তিনের পাশে আছি ইনশাআল্লাহ। ওই ইহুদি, খ্রিস্টান, ওই হিন্দুত্ববাদী হাত থেকে আমরা আমাদের ভাইদেরকে হেফাজত করব, আমরা নিজেরাও হেফাজতে থাকব। আমরা কখনো মুসলিমরা একা না, হয়তো আমরা আমাদের আলহামদুলিল্লাহ সব দেখতেই পাচ্ছেন যে তৌহিদি জনতা যারা আছে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ফিলিস্তিনদেরকে ভালোবাসে, তারা সবাই একে একে বাইতুল মোকাররমের উত্তর গেটে জড়ো হইতেছে। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। যারা ফিলিস্তিনকে ভালোবাসেন অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সহযোগিতা করতে পারেন, জানি পুরো বিশ্ববাসী দেখতে পারে। আমরা বাংলাদেশে যারা সমস্ত মুসলমান আছি, আমরা অবশ্যই ফিলিস্তিনের পাশে আছি। আমরা কখনো আমাদের ভাইদেরকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ।
এই গেটে কেউ থাকবে না।
ইসরায়েল পৃথিবীতে জারজ রাষ্ট্র। ইসরায়েলের অস্তিত্ব বাংলা পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল। এই ইসরায়েলের বিরুদ্ধে গোটা পৃথিবীর শান্তিকামী মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং ইন্ডিয়া ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, সংগ্রাম চলতেই থাকবে। আমরা শাহাদত বরণ করব, কিন্তু ইন্ডিয়া ইসরায়েলের সাথে কোনো আপোষ করতে রাজি না।
আমাদের মুসলমান ভাইদের উপর যেভাবে নির্যাতন চালাচ্ছেন, আমাদের মসজিদগুলো ভেঙে দিচ্ছেন, আমাদের মুসলমানদেরকে গুলি করে হত্যা করছেন, মনে রাখবেন বাংলাদেশের তিন দিক থেকে আমরা রয়েছি। যদি আপনার দিকে আমরা জিহাদের কাফেলা দিয়ে রওনা দিই, আমরা দিল্লি দখল করে কালেমার পতাকা উড্ডীন করবো ইনশাআল্লাহ। সাবধান হয়ে যান মোদি, ভারত সরকার।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। যেখানে মুসলমানরা অত্যাচারিত হবে সেখানেই আমরা প্রতিবাদ করব, গর্জে উঠব, প্রয়োজনে তাদের বিরুদ্ধে আমরা জিহাদে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ফিলিস্তিনের পাশে থাকবেন, যে যেভাবে পারেন প্রতিবাদ করেন, ফিলিস্তিনদের পাশে থাকার চেষ্টা করেন। কারণ আমার ভাই, বিশ্বের এক প্রান্তে যদি কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, অপর প্রান্তে সকল মুসলমানই ব্যথিত হবে, এটাই স্বাভাবিক। আমরা যেহেতু মুসলিম, আমরা একে অপরের ভাই, একে অপরের বন্ধু, একে অপরের জান্নাতের সাথী হতে চাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি ফিলিস্তিন আপনাদের আপনাদের সাধ্য অনুযায়ী ফিলিস্তিনে যে সমস্ত পণ্য আছে সেই সমস্ত পণ্য বয়কট করবেন। কোক, স্প্রাইট, কোকা কোলা, আরও যেই সমস্ত পণ্যগুলো আছে আপনারা অবশ্যই এগুলো বয়কট করবেন। আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের এখন বয়কট করতে হবে ফিলিস্তিনের ইসরায়েলের যত পণ্য আছে আমাদের এগুলো বয়কট করতে হবে ইনশাআল্লাহ। সবাই বয়কট করবেন।
এই এই জাতির উপর আল্লাহ তুমি যদি হেদায়েত না রেখে থাকো, এদেরকে নিশ্চিহ্ন করে দাও, সামুদ জাতির মতো নিশ্চিহ্ন করে দাও আল্লাহ এদেরকে। এদের পৃথিবীতে থাকার অধিকার নেই আল্লাহ, অধিকার হারিয়ে ফেলেছে এরা।